সম্মানিত ভিউয়ার্স, ইনভেস্টর লাইসেন্স এর নামে বর্তমানে যে একটা ডাকাতি চলতেছে, সেই ডাকাতির ব্যাপারে আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। আপনাদের প্রতি, সবার প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। এবং আপনারা যারা এখন ইনভেস্টর লাইসেন্স করতেছেন বা করবেন বা করার মতো চিন্তাধারা স্থির করেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সবার প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা বাংলাদেশি ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইনভেস্টর লাইসেন্স নামে যে বর্তমানে একটা ডাকাতি চলতেছে। দেখেন, বিশেষ করে আমরা জানি বাংলাদেশে বর্তমানে বেশ কিছু ট্রাভেলস এজেন্সি আছে যারা টিকিট সিন্ডিকেট করে। আমরা জেদ্দা থেকে যদি আমরা ঢাকা যেতে চাই, সেক্ষেত্রে আমাদের 20-25 হাজার, 30 হাজার বাংলাদেশি টাকা হলে হইতেছে। তো যেই জায়গায় 25 থেকে 30 হাজার টাকায় টিকিট মিলতেছে, সেই টিকিট ঢাকা থেকে জেদ্দা আসতে গেলে 90,000 টাকা, 80,000 টাকা, 1 লাখ টাকা। এই রেটটা বাড়ার মূল কারণ হলো শুধুমাত্র সিন্ডিকেট। আর এই সিন্ডিকেটটা করতেছে বাংলাদেশের যে কিছু অসাধু ট্রাভেলস এজেন্সি আছে, সেই ট্রাভেলস এজেন্সি। তো সেই বিষয়টা গেল বাংলাদেশের যে ট্রাভেলস এজেন্সি। বাংলাদেশের কিছু ট্রাভেলস এজেন্সি আছে যাদের শাখা আছে সৌদি আরবে, বা যারা সৌদি আরবের ট্রাভেলস এজেন্সির সাথে জড়িত বা ব্যবসা করতেছে। তো এরা নতুন করে একটা ডাকাতি করতেছে, মানুষেরকে ধরে ধরে গলা জবাই করতেছে, এইরকম অবস্থা। যেই লাইসেন্স আমার জানা মতে বা আমি যতটুকু এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করেছি, ইনভেস্টর লাইসেন্স করতে গেলে যেই জায়গায় 5-7 হাজার বা 10 হাজার রিয়াল খরচ হয়, সেই জায়গায় 70,000, 80,000, 60,000, 45,000, যার কাছ থেকে যেরকমভাবে তারা জবাই করতে পারতেছে সেইভাবেই তারা টাকা উদ্ধার করতেছে। তো এই যে একটা অবস্থা, এই অবস্থাটা শুধুমাত্র করতেছে বাংলাদেশি বেশ কিছু অসাধু ট্রাভেলস এজেন্সি যারা সৌদি আরবে বর্তমানে আছে বা সৌদি আরবের কিছু নিয়মকানুন সম্পর্কে জানে বা সৌদি আরবে ব্যবসা করতেছে। তো আমি আমার যে প্রবাসী ভাই ও বোনেরা যারা বর্তমানে সৌদি আরবে ব্যবসা করবেন বা করতেছেন বা ট্রাভেলস ইনভেস্টর লাইসেন্স করবেন, এই ধরনের চিন্তাধারা করতেছেন, আপনাদের জন্যই মূলত আজকে আমার এই ভিডিওটা, শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করা। তবে হ্যাঁ, পরবর্তীতে আমি আরও কিছু প্রুফ আমার হাতে আসার পরে আমি আপনাদের সামনে সেই বিষয়গুলো উন্মুক্ত করে দিব, কারা কারা সেই কাজগুলো করতেছে এবং কারা কারা মানুষকে জবাই করার মতো অবস্থা করে টাকা লুট করতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করতেছে। এবং বর্তমানে বেশ কিছু অফিস আছে, হাতে গোনা 5 থেকে 6টা অফিস আছে, যেগুলা রিয়াদ, জেদ্দা, কয়েকটা শহর মিলিয়ে মক্কাতেও আছে। এই অফিসগুলো যে কোনো সময় বন্ধ হয়ে যাবে এবং অফিসের যে স্টাফ আছে এবং যে পরিচালক আছে ওনারা পালানোর মতো অবস্থা, কারণ বেশ কিছু অফিসে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যখন ইনভেস্টর লাইসেন্স করার যে নির্ধারিত রেটটা জানতে পারছে, তখন ওনারা সেই অফিসগুলোতে হানা দিতেছে। তো এই যে অফিসে হানা দিতেছে, আমি যারা অলরেডি ইনভেস্টর লাইসেন্স করেছেন 70-80 হাজার রিয়াল দিয়ে, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারাও আপনাদের প্রাপ্য টাকাটা বুঝে নেওয়ার জন্য আপনারা যথাযথ অফিসে যোগাযোগ করুন এবং আপনারা সবাই একতা হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনারা আপনাদের টাকার জন্য রাস্তায় নামুন, আপনারা সংগ্রাম করুন এবং আপনারা আপনাদের টাকাটা প্রাপ্যটা আপনারা বুঝিয়ে নেওয়ার মতো চেষ্টা করুন। এবং এখনও যে অফিসগুলো খোলা আছে, আমরা আশা করি খুব তাড়াতাড়ি সেই অফিসগুলো বন্ধ হয়ে যাবে। আমরা সামান্য কিছু প্রুফের অভাব এবং অভাবের মধ্যে আছি, সেই প্রুফগুলো আমাদের কাছে চলে আসলে প্রত্যেকটা অফিসের নাম, সাইনবোর্ড, লোকেশন সহ আমরা সবার সামনে উন্মুক্ত করে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। এই ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকে বা বাড়তি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, আপনারা কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.